আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sultana Ripon SR channel থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো চাঁদনি চকের ব্লগটা সবাই দেখছেন, তো কি কি কাপড় কিনছি বা কি কি গজ কাপড় কিনছি সেটা আপনাদের শেয়ার করার জন্য আসলাম। তো ফার্স্টে দেখলেন দুইটা হিজাব, তো ওইটা ওই দুইটা বোরখার জন্য আনছি। বোরখা আগে থেকে আর কি, আগে থেকে বলতে কি একটা করেছিল আর আজকে আর কি একটা কিনে আনছি, তো সেটারই। তো এই যে এই কাপড়টা দেখতেছেন এটা হলো শাড়ির জন্য আনছি, আর ওপর এটা ব্লাউজের জন্য আর কি। ব্লাউজ আর শাড়ি দুইটা ম্যাচিং করেই থাকবে। তো কেমন হয়েছে প্লিজ সবাই জানাবেন। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আর এই যে এটা হলো লেস আনছি এই শাড়ির মধ্যে দেওয়ার জন্য। তো আমার কাছে মনে হয়েছে লেসটা অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, আর কি শাড়ির মধ্যে দিলে আরও বেশি সুন্দর লাগবো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যেহেতু ভিডিওটা রাত্রে করছি, ঠিক আছে, তার জন্য আর কি একটু হয়তো আর কি অন্ধকার লাগতে পারে, তার জন্য সরি। তো এই গেল হলো গিয়া শাড়ির কাপড়। আর এই যে এটা হলো গিয়া আমার মেয়ের লেহেঙ্গার জন্য আনছি। লেহেঙ্গার জন্য আনছি বলতে অলরেডি তো লেহেঙ্গা বানানো শেষ, কমপ্লিট, ঠিক আছে। তো আমি যেহেতু নিজেই বানাই তার জন্য আর কি কাপড়টা আলাদা করে কেটে আনছি, একসাথে কাটাটা আমার জন্য অনেক টাফ হয়ে যায়, তো তার জন্য আর কি আলাদা করে কেটে আনছি। আর এটা হলো আড়াই হাত পানা, আর শাড়িটা যেটা দেখছেন সেটাও আড়াই হাত পানা। তো এটা আড়াই হাত পানার তুলনায় আর কি কাপড়টা আমার কাছে লাগছে আর কি, একটু আমার নিজের কাছে ঠকা ঠকা লাগছে। কেন লাগছে যে আর কি দুই পাশ দিয়ে আড়াই হাত বহরের মধ্যে দুই পাশ দিয়ে কাজ নাই, ঠিক আছে, অনেকখানি করে প্রায় 4 ইঞ্চি করে কাজ নাই, 8 ইঞ্চি মাঝখানটা কাজ আছে। এই যে দেখছেন, ওই যে এই যে এই সাইডটা কাজ নাই আর ওই ভিতর দিয়ে কাজ আছে। তো আমি কি করছি, ওই সাইডেরটা কাপড় যেটুকু ছিল আর কি, ইসের কাপড় কি যেন বলে এটা, ওই যে খালি কাপড়টুকু যে দেখাইলাম ওই কাপড়টুকু দিয়ে আমি জোড়া দিয়ে ওড়না বানাই দিয়েছি সুন্দর করে একটা। আর এই তো এটা হলো গিয়ে আমার পছন্দ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা সাদার মধ্যে আর কি মাল্টি কালার কাজ, আর কাপড়টা অনেক বেশি গ্লেজি। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে কাপড়টা। তো এখানে মা মেয়ের জন্য আনছি দুটোটাই আর কি। আমি লেহেঙ্গা বানাবো আর ওকে কি বানাই দেবো সেটা পরে চিন্তা ভাবনা করবো, এই আর কি। আর এটা হলো গিয়ে ফলসের কাপড়টা।
তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আশা করি আমার সাথেই থাকবেন। আর আপনাদেরকে আমি যেমন সাপোর্ট করি ইনশাল্লাহ আশা করি আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, এই আর কি। আর কেমন হলো বা কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে এইটা হইলো গিয়া আমি বোরখার জন্য আনছি, কাপড়টা অনেক বেশি ভালো ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা মেবি 300 টাকা গজ নিছে, হ্যাঁ 300 টাকা গজ নিছে এটা। তো আমার কাছে বেশি ভালো লাগছে। আর যে সাদাটা দেখলেন এইটাও 300 টাকা গজ নিছে। আর এটার জন্য এই যে হিজাব টানছি ম্যাচিং করে। আর কাপড়গুলা কেমন, গজ কাপড়গুলা কেমন হচ্ছে প্লিজ সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি আশায় থাকবো, কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো <laughs> এই দুইটা দেখানো হয় নাই, এই দুইটা হলো গিয়ে আমার মেয়ের জন্য নাকি আনছে, যে ওই ব্লগে এই দুইটা দেখানো নেই, তার জন্য এখানে আর কি দেখাই দিলাম। আর এই যে আমার মেয়ের জন্য এক জোড়া জুতা আনছি, আমার কাছে অনেক বেশি জুতাগুলো দেখতে মনে হচ্ছে অনেক ভারী, কিন্তু না, অনেক হালকা জুতাগুলা। আমার ভাবি আবার ই দিয়া লাইট জ্বালাই দিছে, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে জুতাগুলা, কিন্তু অনেক পাতলা, একদম পাতলা জুতাগুলা। আর এই তো আমার কাঙ্ক্ষিত জিনিসগুলা, এই দেখেন কি সুন্দর, একদম কিউট, একদম ছোট ছোট, কিন্তু এগুলো 100 টাকা করে পিস ছিল, তো আমি 6টা নিয়ে আসছি। আমার কাছে তো সেই ভাল লাগছে। নীল কালারও ছিল, তো নীল কালার সবাই বলে যে আমার ভাবি মা সবাই বলতেছে যে না এটাই নাও, তারপরে এটাই নিছি। আর নীল কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তো আবার গেলে নীল কালারটা নিয়ে আসবো। আর এখানে যে বাটিগুলো, এগুলো নিচে 50 টাকা করে আর কি, সসের বাটি, তো আমার কাছে ভালো লাগছে, তার জন্য আর কি নিয়ে আসছি। আর এই যে দুইটা চামচগুলো আপনাদের কি 50 টাকা করে নিচ্ছে। তা আমার কাছে তো সেই ভালো লাগছে। আর আমি এমনিতেই সিরামিক্সের জিনিসের প্রতি একটু দুর্বল বেশি। আর এই যে চুড়িগুলা, এই চুড়িগুলা আমার বাতিজির জন্য আনছে। চুড়িগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু আমার সাইজের ছিল না বিধায় আমি আনতে পারিনি। আগে কালো শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। তো আশা করি সবার আমার ব্লগটা সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস সার্কেলদের সাথে আর কি শেয়ার করবেন, ঠিক আছে? আর বেশি কাজের হলো গিয়ে আমার শপিং ব্যাগগুলো অনেক কাজে লাগে আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।